তাই চব্বিশ আসছে আবার এরা ইস্যু তৈরি করবে ইলেকশন আসবে ইস্যু আসবে কিন্তু আপনাকে আমাকে আপনার আমার জনপ্রতিনিধি লোকসভার মধ্যে পাঠাতে হবে কৃষি বিল যখন পাশ হয়েছিল অপদর্থ যাদেরকে ভোট দিয়ে আমরা পাঠিয়েছিলাম তাদের কি ভূমিকা ছিল তারা বিলের বিরুদ্ধে তাদের কি ভূমিকা ছিল বিভিন্ন বিলগুলোর বিরুদ্ধে তাদের কি ভূমিকা ছিল সেটা আমরা দেখে নিয়েছি সুতরাং আগামী দিনে যে সমস্ত জনবিরোধী বিল যদি কেউ আনতে চায় তাদের বিরোধিতা করার যদি যে স্ট্রংকে বিরোধিতা করে তাহলে সেটা সর্বতম সাইড দায় সে থাকবে এবং অবিজেপি অতৃণমূল যারা আছে তাদের হাত আগামী দিনে শক্ত করবে পশ্চিমবাংলা থেকে জনগণের জনপ্রতিনিধি তৈরি করে পার্লামেন্টের মধ্যে পাঠান যে সমস্ত জনবিরোধী বিলগুলো আসবে তার বিরুদ্ধে যেন স্ট্রং প্রতিবাদ করতে পারে সেই আশা আপনাদের কাছে রাখবে না হলে ভোট আসবে সিএ এর কথা হবে ভয় দেখানো হবে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা হবে ভোট মিটে যাবে সব ভুলে যাবে কিন্তু যাদেরকে আমরা ভোট দিয়ে পাঠাচ্ছি যখন কৃষি বিল বিধানসভায় পাশ হয় সেই সময় কি ভূমিকা ছিল পশ্চিম বাংলা থেকে যে সমস্ত তৃণমূলের বিধায়করা গিয়েছিল এগ্রিকালচারাল স্ট্যান্ডিং কমিটির দায়িত্বে হাতে পশ্চিম বাংলার এক এমপি সে কি রিপোর্ট পেশ করেছিল পার্লামেন্টের মধ্যে স্বল্প কোর্ট নির্ধারিত সময় আমরা মান্যতা দিয়ে চলবো আজকে ভাবতে অবাক লাগছে আশা করবি এবং অঙ্গনারী যারা কর্মী আছেন গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন বলে তারা মনে করি তাদের সাম্মানিক ভাষা কত আমরা এই জায়গাটাকে দাঁড়িয়ে আরো অ্যানাউন্স করতে চাই বলতে চাই রাজ্য সরকারকে তাদের পনেরো হাজার টাকার মাইনে বা সম্মানী খাতার ব্যবস্থা করতে হবে কারণ তারা গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন হিসাবে কাজ করবে তাদেরকে ফাটিয়ে নিয়ে হচ্ছে তাদের মজুরির দাম দেওয়া হচ্ছে না ঠিক একইভাবে সিভিক ভলেন্টিয়ার কথাও পার্শ্ব শিক্ষকদের কথাও বলি আমরা সমকাজের সমবেতন দিতে হবে আজকে একটা সিভিক ভলেন্টিয়ার দিন রাত এক করে ঝড় বৃষ্টিকে কথাই নিয়ে যে সিগন্যালিং সিস্টেম থেকে ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন কাজে নিয়োজিত করা হচ্ছে কোর্ট গাইডলাইনের বাইরে কেউ তাদেরকে কাজে করানো হচ্ছে কিন্তু তাদের সাম্মানিক ভাতাটা বর্তমান সমাজের সাথে বর্তমান সময়ের সাথে সামঞ্জস্য নয় আমরা দাবি করি সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে শিক্ষা বন্ধু শিক্ষামিত্র থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক যারা আছেন থেকে শুরু করে যে সমস্ত যারা আছেন সমকাজের সমবেতনের দাবি আমরা এই মঞ্চ থেকে তুলি আমরা দাবি তুলছি প্রশাসন বন্ধুদের জন্য পুলিশ আমাদের বন্ধু সমাজের বন্ধু আজকে ভাবতে অবাক লাগছে এক একটা পুলিশকে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা করে প্রায় ডিউটি করতে কেন হবে এদিকে পুলিশের প্রায় দেড় লক্ষ পদ আছে আমরা তার রাজ্য সরকারের কাছে আমরা অনুরোধ করছি আমরা প্রস্তাব রাখছি অবিলম্বে প্রায় যে পনেরো লক্ষ শূন্য পদ আছে পুলিশে স্বচ্ছতার সাথে নিয়োগ করা হোক এই ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা ডিউটি নয় তাদের নির্দিষ্ট টাইম পিরিয়ডে তাদেরকে ডিউটি করতে করার ব্যবস্থা করে দেওয়া হোক শ্রম বাইরে গিয়ে তাদেরকে যে ডিউটি করিয়ে নিয়ে হচ্ছে তার আমরা বিরোধিতা করছি সাথে সাথে কেন্দ্রীয় সমহারের ডি ব্যবস্থা করতে হবে আমরা ভুলে যাচ্ছি না দু সালের আগে মাইক নেমনি বড় বড় ডায়লগবাজি করেছিলেন আজকে বলেছিলেন যারা যে সরকার কেন্দ্রীয় সমাহারে দিয়ে দিতে পারে না তার সরকারে থাকার অনুচিত দায়িত্ব নাই আজকের দিনে দাঁড়িয়ে এই নেতা ইন্দ্র স্টেডিয়াম থেকে বলতে চাই অবিলম্বে কেন্দ্রীয় সমহারে সরকারি কর্মচারীদের বিয়ের ব্যবস্থা করতে হবে সাথে সাথে এটা অনুরোধ করব যারা আমি যৌথ মঞ্চে যারা এই নিয়ে বাড়ানোর জন্য যারা আন্দোলন করছেন সম্ভবত আর কয়েকটা দিন পরে তারা নাকি অনুসনে বসছেন তাদের কাছে অনুরোধ করব অনুসনতাই শেষ নয় আপনারা অনুসনে না গিয়ে আর বাকি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে লড়াইগুলো আছে সরকারকে যাতে বাধ্য করা যায় সেই বন্ধ অবলম্বন করুন আইসে আপনাদের সাথে সম্পূর্ণভাবে পূর্ণ শক্তি দিয়ে আপনাদের পাশে থাকবে প্রত্যেকটি বিভিন্ন সময় সন্ধ্যায় বিভিন্ন দিনে সন্ধ্যায় একটা জিনিস আমি দেখি যে এক প্রকার সাজুগুজু করে মিডিয়া বন্ধুদের মানে সামনে যেভাবে ডিবেটে বসে চোরেদের হয়ে গলা ফাটাতে সেখানে বসে চাকরি চুরির কথা বললে আইনি জটিলতা আছে অমিকের কথা বললে আইনি জটিলতা আছে কিন্তু এমনও অনেক দেখে দিতে পারি আমরা নিয়োগের ক্ষেত্রে যেখানে কোনো কেস নাই সেই নিয়োগও সরকার বন্ধ রেখেছে তারপরেও বলবো আইএসএফ কে মিটিং মিছিল করতে দেওয়া যাবে না ডিভিশন বেঞ্চে ছুটছেন কোটি কোটি টাকা খরচ করছেন সেখানে কোনো বাধ্যবাধকতা নয় সেখানে কোনো অসুবিধা হচ্ছে না যে আইনি জটিলতার নাম দিয়ে আপনার চাকরিগুলোকে আটকে রেখেছেন নিয়মগুলোকে বন্ধ করে রেখেছেন সেই আইনি জটিলতার জন্য আপনারা কেন টাকা খরচ করে লইয়া রাখছেন না সরকারের কাছে প্রশ্ন করতে চাই সাথে সাথে জনমানুষের কাছে এটা জানাতে চায় এই সরকার সমস্যা সমাধান তো দূরের কথা এই সরকারের আমলে যে অর্গানাইজ হয়েছে যে দুর্নীতি হয়েছে যে মেধা বিক্রি হচ্ছে মেধা চুরি হয়েছে এই চুরিটাকে আটকানোর জন্য জনগণের কোটি কোটি টাকা খরচ করে সিঙ্গল বেঞ্চ ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটে যাচ্ছে এক কথাই চোরেদেরকে বাঁচানোর জন্য যে সরকার চোরেদেরকে বাঁচানোর জন্য আমাদের মেধাকে যারা চুরি করেছে তাদেরকে বাঁচানোর জন্য আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আইনি লড়াই করছে সেই সরকারের এই সরকারের থাকার যোগ্য নয় দুঃখের বিষয় এম জি ক্ষেত্রে রাইড টরিকল নয় যদি রাইট টরিকল থাকতো আমার মনে এই আজকের দিন আমাদের দেখতে হলো না বাংলার জনগণ এদেরকে উপরে বন্ধ বোসা বলে ফেলেছিল রাইট টরিকল নয় তাই ধৈর্য হবে আমি ভরসা করছি বাংলার জনগণের কাছে দুহাজার ছাব্বিশে পাখির চোখ করুন দু হাজার ছাব্বিশে আমাদেরকে পশ্চিমবাংলার মানুষ দে মুখ্যমন্ত্রীর চেয়ার থাকলেও আমরা আমাদের বর্ধমান মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জি দীর্ঘায়ু কামনা করি সুস্থতা কামনা করি কিন্তু সেই সিটে আমরা তাকে বসতে দেব না বসতে দেব না বসতে দেব না এই সফলতা আমাদের থেকে আইএসএফ ঠিক করে দেবে দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রীর নোসরা দেখে বসবে আর বিজেপি তৃণমূল যে করে তারা ঠিক করে নিন প্রধান বিরোধী দল নেতা কি হবে শুভেন্দু অধিকারী হবে দিলীপ ঘোষ হবে সুকান্ত মজুমদার হবে না পিসি ভাই তো হবে ওদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তার প্রয়োজনে তাই আপনার নাক ঘুরে গিয়ে ওনারা করে নিন বাংলার মানুষ জমা দেওয়ার প্রস্তুত আছে রাইট তুমি বি থাকলে এই সরকার এই দিন আমাদেরকে দেখতে হতো না এই সময় আমাদেরকে এই সময় আমাদেরকে ঝেলতে হতো না যতটুকু আমরা ঝেলছি আমি বলবো আগামী দু হাজার ছাব্বিশে আমরা পাখির চোখ করব এই সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিতাড়িত করব তবে হ্যাঁ দু হাজার চব্বিশে আমি আবারও বলছি আমি তো ডায়মন্ড হারবার সিকে কনসেন্ট্রেট করেই রেখেছি আমাদের বিশ্বজিৎ বিশ্বজিৎদা বললেন ডায়মন্ড হারবারে পরাজিত করে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা বিজয় উৎসব করব আমি অনুরোধ করি আপনারা নিশ্চয়ই জানেন আমি লড়াই করতে প্রস্তুত আছি এখন আমি নমিনেশন জমা করিনি তাতেই দেখছি নব নব কালীঘাট খতর করে কাঁপতে শুরু করলো তাতেই বলছে কি বিধবা ভাতার আবার তত্ত্ব কথা শুনি হয়েছে আজকে বছর হয়ে গেল বারো বছর পরে প্রায় ন বছর পরে ঘুম ভেঙেছে ঘুম ভেঙেছে আমি যদি অভিযোজন করি তাহলে পিসি ভাই বোন কি হবে বোঝাই যাচ্ছে তবে একটা কথা বলে রাখি দু হাজার চব্বিশে ভাই তোকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো কাশফুলের পালিস্তান পিসি তৈরি করবে বিক্রি করার জায়গা করে আর সাথে সাথে দু ছাব্বিশ সালে কালীদের নবান্নের চোদ্দ তালা থেকে তাকে নামিয়ে ঘপের দোকানের মালিক বানিয়ে দেবো ঘপের দোকানের নয় টপের দোকানে নয় ধপের দোকানে একটার পর একটা ঢপ দিয়ে যাচ্ছে বলছে মেদিয়াপুরে গায় টেক্সটাইল নেক্সট টাইম হাত করে দিয়েছে আমার মেদিয়াপুরে কিছু উত্তরাখাট কর্মোদেশনের যোগাযোগ আছে যাই ফোন লাগিয়েছে হয়তো নতুন করে কিছু উদ্বোধন করলো না কে তারাও বললো এটা দিদি রতন অঙ্কর ঢপ তো ঢপের দোকানে আগে মালকিতে বানিয়ে দেবো এই প্রতিজ্ঞা বলতে আপনাকে ঘোলাম আমরা গণতন্ত্র রক্ষা করে এসেছি আর আমাদেরকে কিভাবে দমন প্রয়োগ করা হচ্ছে অন্যায় ভাবে আমাদের কর্মীদেরকে কিভাবে ডিস্টার্ব করা হচ্ছে আমরা ভুলে যাচ্ছি না আমি কর্মী বন্ধুদেরকে বলবো আমারও বলছি হাওতাসার কোনো জায়গা নয় যে যে রাস্তায় আমরা হাঁটছি আজকে হয়তো কাটা বিছানো আছে তাহলে যে সাত আগামী তো কাটা থাকবে এটা মোটেও ভাববেন না আজকে আমরা একটা খারাপ সময় পার করছি আগামী এই খারাপ সময় থাকবে এটা মোটেও ভাববেন না আগামীতে অবশ্যই আমাদের ভালো আছে আমাদের কল্যাণকর সময় দিন আসছে সেটা আমরা অপেক্ষা করছি আমরা যখনই সরকারকে প্রশ্ন করছি কি বিশ্ব বাণিজ্য শিল্প সম্মেলন না কি বিশ্ববঙ্গ শিল্প সম্মেলন করেছিল সে প্রশ্ন করেছিলাম আমরা বিধানসভায় যে কোশ্চেনগুলো জমা দেওয়া হয় যতক্ষণ না পাবলিশ হয় সেই প্রশ্ন সম্পর্কে বলা যায় না কিন্তু দুঃখের বিষয় এমন কিছু কোশ্চেন জমা দিয়ে আছে পক্ষ থেকে তথা সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক জমা দিয়ে রেখেছে সেই কোশ্চেনের উত্তর দিয়ে